আচ্ছা, তোমরা সকলে স্কুলে পড়ছো, তাই তো নাকি? স্কুলে যে প্রোগ্রামগুলো হয়, সে প্রোগ্রামগুলোতে তোমাদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে? নাচ, তাই তো? নাচ, গান, এগুলো নয়? শোনো, আমরা কোন ধর্মের মানুষ? সবাই বলো। আমাদের মালিক কে? আমাদের মালিক? আমাদের মালিক কয়জন? হাত দেখাও, আঙুল উঠাও সবাই, আঙুল উঠিয়ে বলো কই দেখি। হ্যাঁ, আমাদের মালিক হচ্ছেন একজন। তাহলে আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। সেই আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেটা শিক্ষা দিবে সেভাবে আমরা চলবো না? সেইভাবে আমরা চলবো। আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার জন্ম কোথায়? সবাই বলো একসঙ্গে। মক্কায়। তিনার মায়ের নাম কি? আগে পিছনে একসঙ্গে বলবে। মা আমিনা। তিনার পিতার নাম? তিনার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। তিনি কোন দেশে ছিলেন? কোন দেশে? হ্যাঁ। আমাদের প্রিয় নবীর জন্ম কোন দেশে? আরব দেশে। আচ্ছা, আমরা কোন দেশে বাস করি? ভারতবর্ষ, অর্থাৎ ইন্ডিয়া। হ্যাঁ, আমরা বাস করছি ইন্ডিয়ায়। তাহলে আমরা হচ্ছি নবীর উম্মত। কার উম্মত আমরা? কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা হচ্ছি উম্মত, নাকি? আচ্ছা, এবার শোনো, তাহলে আমাদের নবী যেটা বলবে সেটা শুনবে না শুনবে না? সেটাই তো শুনবে। হ্যাঁ, তাহলে আমাদের নবী গান বলতে বলেছে? সবাই বলো, গান বলতে বলেছে? নাচতে বলেছে?
আচ্ছা, আজ থেকে কে কে গান বলবে হাত উঠাও তো দেখি। আজ থেকে গান কে কে বলবে? কেউ বলবে না নাকি? কেন বলবে না বলো তো? কি গান যদি বলা হয় তাহলে কি হবে? গুনাহ হবে, আর আল্লাহ নারাজ হবে। কে নারাজ হবে? আচ্ছা, তোমরা যদি বাপ মায়ের কথা অমান্য করো তাহলে তোমার বাপ মা তোমাদের উপর খুশি থাকবে? খুশি থাকবে কি? কখনো খুশি থাকবে না, নারাজ হয়ে যাবে। এবার তোমরা যেটা চাইবে বাপ মাকে তখন সেটা দিবে? বাপ মা কখনো সেটা দিবে না। তাহলে যদি আমরা গান বলি তাহলে আমাদের গানে গুনাহ আছে না নেকি আছে? গুনাহ আছে। আজ থেকে সবাই ওয়াদা করো তো কি আমরা গান বলবো না। কে কে গান বলবে না হাত উঠাও তো। কে কে গান বলবে না মুখে হাত উঠাও। কই? সবাই উঠিয়েছো, অর্থাৎ কেউ তোমরা গান বলবে না। যে হাত উঠাওনি জানবো সে গান বলবে নাকি? কেউ গান বলবে না। আচ্ছা, নাচো কে কে নাচো হাত নামাও। নাচ করো কে কে? কেউ নাচ করো তোমরা? শোনো, তাহলে নাচা যাবে না, ঠিক আছে? নাচা যাবে? যেমন গান বলা যাবে না, গান শোনা যাবে না, সেরকম নাচ করা যাবে না, যাবে? আচ্ছা, যদি কেউ নাচো তাহলে নেকি পাবে না গুনাহ হবে? যদি তোমরা কোরআন পড়ো নেকি পাবে না গুনাহ হবে? নেকি পাবে। কোরআন পড়লে কি পাবে? নেকি পাবে। আচ্ছা, গজল যদি পাঠ করো গুনাহ হবে না নেকি হবে? নেকি হবে। হ্যাঁ, তোমরা দেখেছো আজও কি গজল বলছে আর কেউ নাচছে? গজল বলার পরে কেউ নাচে? আচ্ছা, গান বলার পরে নাচে না? তাহলে ওই জায়গাতে বোঝা যায় কি গান নাচায় মানুষকে নাকি? আর গজল যখন বলবে দেখবে চুপচাপ হয়ে শুনবে, শুনো না? শুনতে ভালো লাগে কি লাগে না? তাহলে তোমাদের যদি বলতে হয়, ঠিক আছে, কোন স্কুলের অনুষ্ঠানে যদি তোমাদেরকে কিছু বলতে হয় তো তোমরা কি করবে? নাত, গজল এগুলো মুখস্থ করে নেবে, সূরা, কোরআনের আয়াত, দোয়া এগুলো সেই জায়গায় শোনাবে। কিন্তু তোমরা কখনো কোথাও নাচ গান করবে না, ঠিক আছে? তোমাদের বিয়ের অনুষ্ঠানে অনেককেই দেখছি আমি যে তোমরা নাচছো। নাচা যায়? নাচা যায়? তাহলে তোমরা নাচছো কেন? কেউ আজ থেকে নাচবে না, ঠিক?